আশেকরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশেকেরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফোরালো, কি যে করিব। আশায় যে মোর দিন ফোরালো, কি যে করিব। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। যে দেখেছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। যে দেখেছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। দিদার পেতে আশায় আমার কবে দেখিব, দিদার পেতে দেখা আশায় আমার কবে দেখিব। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব।
দেখিব।
এখন আমরা।